গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। ঘড়িতে বাজে হচ্ছে এখন সকাল আটটা কুড়ি, আজকে বৃহস্পতিবার। আর এখন এই যে চা নিয়ে বসে পড়েছি। হুম, সকালটা শুরু হয়েছে ছটা থেকে। তো ওই বাড়ি থেকে এই বাড়িতে চলেও এসেছি, এসে চা নিয়ে বসে পড়েছি। আর সাথে নিয়েছি এই যে আমার ফেভারিট, আর তার সাথে আজকে একটা নতুন অ্যাডিশান নিয়েছি, এই যে জিরা বিস্কিট। আমি জানি না এটা কেমন খেতে হবে, বিসফার্মে কেমন খেতে হবে না হবে জানি না, এটা ফার্স্ট টাইম ট্রাই করব, খেয়ে দেখি, তারপরে রিভিউটা জানাবো এটা। আর ওই যে পিছনে ওইদিকে কিন্তু মা রান্না শুরু করে দিয়েছে। আর আমি আজকে কি করেছি, আমি আজকে করেছি হচ্ছে পার্শে মাছের ঝাল আর হচ্ছে মুসুর ডাল পাতলা করে। কেন পার্শে মাছের না ঝোলটা ভালো লাগে না, এমনিতে পার্শে মাছটাই আমার ভালো লাগে না, কেমন একটা জানি কী বলবো, একটা আষ্টেনি আষ্টেনি টাইপের লাগে। তবু যদি সর্ষে বাটা দিয়ে একটুখানি করা যায় ভালো লাগে, কিন্তু সর্ষে বাটা দিয়ে আবার খেতে চায় না, তাই ঝালই করেছি একটু। আর ওইদিকে তো মেয়ে ঘুমোচ্ছে, ননিরা সব ঘুম থেকে উঠে পড়েছে। আর কালকে হচ্ছে কিন্তু খুব এক্সাইটিং, হ্যাঁ কালকে হচ্ছে ঘন্টু বাবাকে অ্যাডমিশান করাবো, নিয়ে যাব, দেখাবো, শেয়ার করব। আর মা কি রান্না করছে চলুন একবার দেখি। এই যে মা রান্না শুরু করে দিয়েছে।
আজ রান্না শুরু কি, কালকের অনেক রকমের সব আছে রান্না।
হুম,
এই কাটাপোনা মাছ দিয়ে আর কাঁচকলা আলু দিয়ে ঝোল করেছিলাম, সেই ঝোলটা রয়েছে। তুই যে তেল কই নিয়ে এসেছিস সেটা দুটো রয়েছে। আবার আজকে তুই আবার পার্শে মাছ নিয়ে এসেছিস।
এই যে পার্শে মাছটা এরকম কালো জিরে দিয়ে এরকম মাখা মাখা টাইপের করেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আজকে আর মাছ করবো না, পরে একটু মুগের ডাল আর আলু ভাতে করবো।
ও, আর এটাতে কি, এটাতে চাউমিন, কালকে চাউমিনটা গরম করে আমাকে দিয়ে দেবে, আর এটা আমাকে একটা অমলেট করে দেবে।
এটা হ্যাঁ কালকে চাও। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে মাছটা যদি একটু ইলিশ মাছের মতন সর্ষে দিয়ে করা যায় ভালো লাগে, কিন্তু আবার সর্ষে দিয়ে খেতে চায় না, বলে আমার কেমন একটা লাগে।
আমরা আমরা সর্ষে দিয়ে ভালোবাসি।
হ্যাঁ, সর্ষে দিয়ে আমরা ভালোবাসি। সর্ষে দিয়ে করলে না অনেকটা ওই, হ্যাঁ অনেকটা ইলিশ মাছ ইলিশ মাছ টাইপের মানে এটা আসে তো ভালো লাগে।
হুম, নামার আগে একটু কাঁচা তেল দিয়ে। হুম।
আর নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে দিলে আরও সুন্দর গন্ধটা লাগে। আর ওই ঘরে তো মেয়ে ঘুমোচ্ছে, যাক আর দেখালাম না। তো চাটা খেয়ে নিই, খেয়ে স্নান করতে চলে যাব, কেন অনেকটা আবার দেরি হয়ে যাবে। এখন যতই তাড়াতাড়ি যাও না কেন সেই বাড়ি ফিরতে ফিরতে সাড়ে সাতটা আটটা হয়েই যাচ্ছে, ভালো লাগছে না আর। হুম, এতটা ইয়ে না, অফিসে গেলেই মানে এত কাজ, ঘাড়ের ওপরে কাজ চলে আসছে, কোনো কিছুই করতে পারছি না। মাঝে মাঝে একটু ফ্রি, অন্যান্য সময় একটু ফ্রি টাইম পেলে এটা সেটা আর কি একটুখানি পোস্ট ফোস্ট করা যায়, বা কিছু ছাড়া যায়, কিন্তু এই মানে ফোনই ধরতে পারছি না, তো ছাড়বো কি, কিছুই করতে পারছি না। মানে সাড়ে আট ঘন্টা কি ন ঘন্টা দশ ঘন্টা এখন ডিউটি হয়ে যাচ্ছে। কিছু করার নেই, মার্চ মাসটা ইয়ার এন্ডিং মাস তো করতেই হবে। আমার আমি তো একা করছি না, আমার সাথে অনেকেই করছে, সবাই করছে। আরও তো সবাই আটটা সাড়ে আটটা নটা অবধিও থেকে যাচ্ছে, আমি তো ততক্ষণ থাকছি না, আমি তার আগেই চলে আসছি। তো যাক, চাটা খেয়ে নিই তারপরে। হুম, আর ছোটো ছোটো করে ভিডিওগুলো কেমন লাগছে, মা তো বানাচ্ছে, মা কিন্তু এখন এক্সপার্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভাবছি মায়ের একটা চ্যানেল খুলে দেবো, মা এত সুন্দর করে ভিডিও করছে। তো এবার কী বলে জানি, হ্যাঁ, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের আশীর্বাদে, রাধা গোবিন্দর আশীর্বাদে তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দ আশীর্বাদে ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার। রোজকার তোমাদের কাকিমা ছোট্ট একটা ঠাকুর ঘরে ভিডিও নিয়ে চলে এসেছে। আমি সকালবেলা উঠে সমস্ত ঠাকুরের ফটোগুলো জল দিয়ে মুছে দিয়েছি, মুছে দিয়ে ননি দিয়ে তুলে দিয়েছি। তুলে দিয়ে বৃহস্পতিবার তো অনেক সময় লাগে পুজো করতে, ঘট পাততে হয়, ঠাকুরকে স্নান, তারপরে ননীদের স্নান করাতে হয়, হ্যাঁ অনেক রকম কাজ থাকে বৃহস্পতিবারে। আর একটু ছোট করে আলপনা দিই, অত সময় পাই না, ছোট্ট করে আলপনা দিই। হ্যাঁ, আমি মোটামুটি ননীদের ননীদের এই দেখো সব জামা টামা সমস্ত রেডি করে রেখে দিয়েছি। ঠাকুরের ফুলও এসে গেছে, ঠাকুরের ফুলও এসে গেছে, ফলও এসে গেছে। চলো তোমাদের কাকিমা এবার বৃহস্পতিবারের পুজোটা করে নিই। এই দেখো ননিরা রেডি হয়ে গেছে স্নান করার জন্য, জল গামছা রেডি হয়ে গেছে। তোমাদেরকে না দেখালে কাকিমার ভালো লাগে না। এই দেখো কাকিমার, কাকিমার না তোমাদেরও এই দেখো গোমাতা, গোমাতাও স্নান করবে। এটা হচ্ছে তোমার বিষ্ণু মানে নারায়ণ, তো আজকে বৃহস্পতিবারে স্নান করবে। এই রাধা গোবিন্দকে আমি প্রত্যেকদিন স্নান করাই না, বৃহস্পতিবার করেই করাই। এটা হচ্ছে বৃন্দাবনের রাধা গোবিন্দ, এটা আমাকে এক পাড়ার বৌদি দিয়েছিল। চলো তাহলে ননীদের স্নান করিয়ে দিই। এই দেখো আমার লক্ষ্মী পুজো দেওয়া হয়ে গেল, একটা আলপনা দিয়ে মা লক্ষ্মীর ঘট পেতে মা লক্ষ্মীকে ফুলের মালা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে লক্ষ্মীর ঘট পেতে আমার লক্ষ্মী পুজো হয়ে গেল। লক্ষ্মী ঠাকুরকে ভোগ দিয়েছি আমি মিশ্রি আর তরমুজ আর জল। আর রোজকার পুজো তো তোমরা প্রত্যেক দিনই দেখো, আজকে আর দেখালাম না। লক্ষ্মী ঠাকুরকে, লক্ষ্মী নারায়ণকে আর গণেশ মহারাজকে দেখালাম। আর এদিকে হচ্ছে তোমাদের ননী সোনা। আমার শুধু একা ননী সোনা না, তোমাদেরও ননী সোনা, কিন্তু তোমাদের ননী সোনা তোমাদের উপর খুব রাগ করেছে। কেন রাগ করেছে? তোমরা ননী সোনাকে ভালোবাসো না, ননী সোনার ভিডিও দেখো না। হ্যাঁ যাক, তাও আমি তোমাদের দেখাচ্ছি ননী সোনাকে। দেখো ননী সোনাকে কালকে আমি একটা হলুদ চিকনের কাপড় দিয়ে নিজে হাতে দড়িওয়ালা টেপ জামা বানিয়ে দিয়েছি, তার সাথে একটা ম্যাচ করে হলুদ রঙের পুঁতির হার পরেছে আর ফুল দিয়ে সাজিয়েছি। আর ভোগ দিয়েছি হচ্ছে তোমার তরমুজ আর মিশ্রি আর জল। কেমন লাগছে বলো? তোমরা কাকিমার পাশে থেকো, সাথে থেকো, আর ননীকে তোমরা ভালোবেসো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। ভালো থেকো, সুস্থ থেকো। আমার সন্ধে দেওয়া হয়ে গেল, পাঁচালি পড়া হয়ে গেল। এই দেখো ফুলগুলোকে ভাগে ভাগে রেখে দিলাম। এই দেখো এই কালারে একটা ফুল, এই কালারে একটা ফুল, আবার তুলসী পাতাও দেখো আলাদা করে রাখলাম। আবার এইখানে কিছুটা কিছুটা কুচো ফুল সব ভাগে ভাগে রেখে দিলাম, কেন সকালবেলা পুজো দিতে খুব সুবিধা হয়। আচ্ছা, এবার আমি তাহলে ননীদের প্রসাদ নামিয়ে ননীদের মুখ হাত পা মুছে দিয়ে শয়ন দিয়ে দিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গিয়ে একটুখানি আজকে কি খেলাম, ওই যে হরলিক্স খেয়ে এখন এই ঘন্টু বাবার সাথে বসেছি। আর ঘড়িতে কটা বাজে জানেন? ঘড়িতে এখন বাজে হচ্ছে আটটা। এই সাড়ে সাতটার সময় অফিস থেকে আসলাম, এখন তাও কদিন লেট হবেই। আর কালকে একটু লেট করেও যাব, কেননা কালকে দশটার সময় হচ্ছে ঘন্টু বাবাকে নিয়ে যেতে হবে। এই যে ঘন্টু বাবা, ঘন্টু একটু হাই বলো। তুমি স্কুল যাবে তো? স্কুল যাবে? টুকি টুকি করছো কেন তুমি সবাইকে? টুকি টুকি টুকি। ও বাবা রে, ঘন্টু কিন্তু লজ্জা পেয়ে গেছে, ঘন্টু কিন্তু লজ্জা পেয়ে গেছে। হুম, শরীরটা পুরো আসলে পরে ছেড়ে দিচ্ছে, আর ভাল লাগছে না কিছু। চুলটাও পর্যন্ত আঁচড়াইনি, আঁচড়াবো। হ্যাঁ, মুখে ঠুকে কিছুই কিছু করিনি, ভাবলাম ভিডিওটা শুরু করি, কেন সেই কোন সকালবেলা আপনাদের সাথে একটু বকর বকর করেছিলাম, তারপরে আর সারাদিন টাইমই পাইনি বক বক করার মতন। হুম, সারাদিন যেভাবে চলছে না এখন পরিস্থিতি, যদি আমি সত্যি ভিডিও করতে পারতাম তাহলে আমি দেখাতাম বা শেয়ার করতাম আপনাদের সাথে যে কি পরিস্থিতি, কি লেভেলের পরিস্থিতি চলছে এখন আর কি। হ্যাঁ, তো এটা চলবে পুরো একদম থার্টি ফার্স্ট অবধি চলবে, থার্টি ফার্স্ট মিড নাইট অবধি চলবে, এরকমই চলে আর কি, কি বলবো আর। তো দাঁড়ান একটু মুখটাতে কিছু মেখে আসি, নাহলে মুখটা বড্ড টান ধরছে। এই দেখুন বন্ধুরা কাঁদছে,
চোখের জল মুছছে।
এই দেখুন কাঁদছে। তো এই যে ঘন্টু বাবা হুড়াহুড়ি করে খেলেই যাচ্ছে, মা এখানে জামা কাপড়গুলো গোছাচ্ছে।
মা ঝিমাচ্ছে, ঝিমাতে ঝিমাতে জামা কাপড় গুছাচ্ছে।
এই ঘন্টু, আর এই যে আমিও কিন্তু ঝিমাচ্ছি, হ্যাঁ সবাই ঝিমাচ্ছি, ঘরটা অন্ধকার করে। আর ওই ঘরে ওই যে ম্যাম এসছে, দরজা বন্ধ করে পড়ছে।
কিন্তু ঘন্টু বাবার উপায়তে
ঘন্টু এই মা মেয়ে পড়ছে বলে আর বেশি বক বক করছি না, চুপচাপই আছি।
ঘন্টু বাবা জ্বালাতে।
এই বাড়ি থেকে তো অনেকক্ষণ আগে এই বাড়িতে চলে এসেছি। আর এসে সবার প্রথমে একটা কাজ করলাম। কি কাজ করলাম বলুন তো? এই দেখুন দেখাচ্ছি, দাঁড়ান। এই যে স্কুলের ফর্মটা ফিল আপ করা হচ্ছিল না, হুম, তাই ফর্মটাকে ফিল আপ করছি। এটা কিন্তু ফর্ম না বন্ধুরা, এটা হচ্ছে একটা প্রসপেক্টার ফর্ম হচ্ছে এটাই যে অ্যাডমিশন ফর্ম, এটাই ফর্ম। ভেতরটা খুলে দেখালাম না কেন, এটার মধ্যে পার্সোনাল ডিটেলস আছে আমাদের, তাই এটা খুলে দেখাচ্ছি না। এই যে প্রসপেক্টারটা, এটা পুরো প্রসপেক্টার সমেত আর কি ফর্মটা, মানে বেশ মানে ভালো লাগলো। এখন কত রকম সিস্টেম বেরিয়ে গেছে না, হুম, এটা পুরো তাই এটা মোটাই একটা ফর্ম, মোটাই একটা ফর্ম। এটাকেই এবার সব তো সব ডিটেলস, মানে ডিটেলস মানে এর সাথে সাপোর্টিং কি কি লাগবে, ওর বার্থ সার্টিফিকেট লাগবে, তারপরে ভ্যাকসিনের কার্ডটা জেরক্স লাগবে, কি কি ভ্যাকসিন আপাতত টিল now ওর দেওয়া হয়েছে সেটা লাগবে, আর হচ্ছে আধার কার্ড, আধার কার্ড লাগবে, এখন Aadhaar card mandatory, Aadhaar card লাগবে। হুম, আর হচ্ছে বাবা মায়ের আধার কার্ড, বাবা মায়ের আধার কার্ড তো অবভিয়াসলি লাগবে। আর তার সাথে লাগবে হচ্ছে দশখানা ওর পাসপোর্ট সাইজের ছবি। ওই যে কালকেই দেখালাম, ছবিটা তুলে নিয়ে এসছে। আর আমার দুটো দু কপি লাগবে, আর ওর বাবার দু কপি লাগবে। কিন্তু ওর দশটা ছবি নিয়ে যে কি করবে আমি বুঝতে পারছি না। হ্যাঁ মানলাম একটা I card করতে লাগবে, একটা সে দেয় না হুম কার্ড, মানে বইয়ের মতন, যেটা দিয়ে বাচ্চাকে দেখিয়ে আর কি ছাড়ে, সেটাও একটা আই কার্ডই বলে, সেটা থাকবে।
কিন্তু বাদ বাকিগুলো কোথায় যাবে জানি না। তো হয়ে গেল ফিল আপ। ফিল আপ আর কি, বা এইটুকুনি তো প্রি স্কুল, হ্যাঁ এইটুকুনি ফর্ম ফিল আপ করতে আর কতক্ষণ টাইম লাগবে। আর কালকে সকাল সকাল যাব। আর সত্যি কথা বলতে গেলে এখন কোনো রান্না করতে আমার ইচ্ছা করছে না, যদিও বা সকালবেলা মাছও আছে ডালও আছে, কিন্তু মানে ভাতটাও বসাতে ইচ্ছা করছে না। কেন ঘড়িতে কটা বাজে, ওই যে দশটা বাজে, একদমই ইচ্ছা করছে না। তাই বললাম বাইরে থেকে কিছু একটা নিয়ে আসো, সেটাই খেয়ে নেবো, সেটাই খেয়ে নেবো। কেননা আজকে না খুব টায়ার্ড লাগছে, ভালো লাগছে না। আর এখনো পর্যন্ত অনেক কাজ বাকি আছে। কি কাজ জানেন তো, ওই যে ওই যে ব্যাগটা, ওইটার মধ্যে খাতাগুলো আছে মেয়ের, মেয়ের খাতাগুলো আছে, সেগুলো এখনো মলাট করা হয়নি। আর কি বলুন তো, এটা হচ্ছে আমারই লাগে যেটা হচ্ছে শ্যাম্পু, জানেন তো। এই যে মামাআর্থের, হুম, এটা কিন্তু কোনো আমি স্পন্সরের জন্য, স্পন্সরশিপের জন্য বা কিছুর জন্য না, এটা আমি পার্সোনালি ইউজ করি, তাই জন্য তার ফিডব্যাকটা দিচ্ছি। এই যে মামাআর্থের, মামাআর্থের প্রোডাক্ট তো আমি বহু দিন ধরে ইউজ করি। হ্যাঁ, আমার মেয়ে মেয়েকেও করাই করাই বহুদিন ধরে, কিন্তু মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর। আর এইটা বেরিয়েছে নতুন রাইস, রোজমেরি, রাইস বলছি সরি, রোজমেরি শ্যাম্পু আর কন্ডিশনার, এটা কিনে নিয়ে আসলাম। আর তার সাথে হচ্ছে এই যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা আমি রেকমেন্ড করব, এটা উপটান ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা আমি রেকমেন্ড করব যারা কিনা রাস্তায় আপনারা বেরান, ডেইলি বেসিসে রাস্তায় বেরান, তাদের জন্য একদম পারফেক্ট, একদম মানে কি বলবো খুব উপকারী। এই যে ডেইলি যতই সানস্ক্রিন মেখে যান না কেন, মুখে কিন্তু একটা ট্যান পড়ে, হুম পড়ে। আর এই ফেস ওয়াশটা একটু স্ক্রাবার টাইপের, এটা দিয়ে দিয়ে যদি একটু করা হয় না, মানে মুখের সেই ট্যান ভাবটা কেটে যায়। খুব ভালো এই ফেস ওয়াশটা। তো এই কটা জিনিস নিলাম, শ্যাম্পু নিলাম, কন্ডিশনার নিলাম, ফেস ওয়াশ নিলাম, তাতেই আমার বিল হয়ে গেল কত, হাজার টাকার কাছাকাছি। কি বলবো, মানে সব জিনিসের এত দাম না, মানে কিছু বলার নেই। তো কালকে তো অফিসে বলেই, আজকে মানে বলেই এসেছি যে কালকে আমার একটু যেতে লেট হবে, একটু মানে অনেকটাই লেট হবে, কেন আমার তো নটা থেকে অফিস, আর আমি দশটার সময় ঘন্টু বাবাকে নিয়েই যাব হচ্ছে স্কুলে। কাশি হচ্ছে কেমন একটা, তো জানি না কতক্ষণ লাগবে ওখানে। হুম, মোটামুটি বলে এসেছি দেরি হবে। আর শনিবার দিনকে আমি অফিস যাব না, তার জন্য কালকে আমাকে প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি করে আসতে হবে। বাদ বাকি সব, কেন শনিবার যাব না হচ্ছে আমাদের পাড়াতে, বাপের বাড়ি পাড়াতে হচ্ছে শীতলা পুজো। ওই যে বলেছিলাম না আমার পক্স হয়েছিল তখন শীতলা ঠাকুরকে যে পুজো দেবো, এমনিতেও আমি প্রত্যেক বছরই দিই, পক্স হয়েছে বলে এই বছর নতুন করে না, প্রত্যেক বছরই দিই। তা ঠাকুরের জন্য শাড়িও কেনা হয়ে গেছে, সব কেনা হয়ে গেছে, শুধু গামছাটা আজকে কিনতে পারলাম না, গামছাটা কালকে দেখবো অফিস থেকে আসার সময় গামছাটা কিনে কিনে নিয়েই চলে আসবো।
তাহলে হয়ে যাবে। আর আর কি, আর কালকে কি করি না করি সেটা তো শেয়ার করবোই সারাদিন, মানে সকাল থেকেই শেয়ার করব। তা আপাতত এই অবধি থাক, আর দেখি কি খাবার আনে না আনে, তারপর আবার দেখাচ্ছি।